কি তুমি কি সুখ টান টান দাও নাকি? মানে এই যে অক্সিজেনের স্বল্পতা আছে, সিগারেট খাও?
না, সিগারেট টিগারেট ওইভাবে খাওয়া হয় না, সিগারেট খাওয়ার ওরকম নেশা নেই।
ভালো তো।
ওই ধরুন এটা চা খেয়ে নিলাম, তার সাথে একটা সিগারেট, তাছাড়া ওইভাবে সিগারেট খাওয়ার নেশা নেই।
তো দিনে কটা চা খাও?
দিনে 10-12টা হচ্ছে।
ও মা, এ কি, তাহলে তো 10-12টা সিগারেট। তো সিগারেট কি এভাবে প্রতিদিনই খাও?
নেশা নেই, চাটা খেলাম বলেই সিগারেটটা ধরে নিলাম, তাছাড়া সিগারেটে কিন্তু ওইভাবে আমার নেশা নেই। চা না খেলে কিন্তু সিগারেট খেতাম না।
তাহলে তো চা প্রতিদিন খাওয়া হয় না ওইভাবে, না?
না না না, চা রেগুলারই খাওয়া হয়,
তাহলে তো সিগারেটও রেগুলার খাওয়া হচ্ছে।
তবেও নেশা নেই, সিগারেটের নেশা নেই, চায়ের নেশা। চাটা খাচ্ছি বলে সিগারেট খেয়ে নিলাম। যদি আমি সিগারেট খেয়ে চা খেতাম তাহলে সিগারেটের নেশা থাকতো, কিন্তু আমি তো চা খাচ্ছি, চায়ের নেশা আছে বলেই আমি সিগারেট খাচ্ছি।
আরে ওটা মানেই তো ওটা, চা খাইলেই তো সিগারেট খাওয়া হয়ে গেল,
আপনি বুঝলেন না। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বুঝছেন না, ধরুন চলুন একটা চা খাই, চা খেতে খেতে আপনাকে বুঝাই, চলুন।
চা খেলেই তো সিগারেট খাওয়া হয়ে যাবে।
ওই হলো।
Yeah.